আজকে আমরা যাচ্ছি নীলমাধব দর্শন করতে। শোনা যায় যে পুরীতে এসে যদি জগন্নাথ দর্শন করা হয়, তারপর যদি নীলমাধব দর্শন করা না হয়, তাহলে সেই জগন্নাথ দর্শনের সফলতা পাওয়া যায় না। নীলমাধব যাওয়ার পথে রাস্তায় দেখতে পাবেন দুধারেই প্রাকৃতিক সৌন্দর্য, যেটা দেখার পর আপনার মন একদম ভরে যাবে। পুরী থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থান করছে আমাদের নীলমাধব। পুরী থেকে খুব সকালেই বেরোতে হবে, কারণ সময় লাগবে প্রায় চার ঘন্টার কাছাকাছি, তবেই আপনারা নীলমাধব পৌঁছতে পারবেন।
একদম ওপর দিকে তাকিয়ে দেখুন, অযোধ্যা মন্দিরের অনুকরণে এখানেও একটি রাম মন্দির হয়েছে, যার চূড়াটি কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে।
অবশেষে আমরা এসে পৌঁছেছি নীলমাধব দর্শন করার জন্য। এই হচ্ছে সেই মন্দির। তবে মন্দিরের ভেতরের বিগ্রহ আপনাদের দেখাতে পারবো না, তবে মন্দিরের চারপাশটা অবশ্যই ঘুরে দেখাবো।
সিঁড়ি দিয়ে উঠতে গেলে কিন্তু বেশ ভালোই কষ্ট হচ্ছিল।
এটা হচ্ছে মহানদী। শোনা যায় যে নীলমাধবের এখান থেকেই সবার প্রথম কাঠ মহানদী হয়ে ভাসতে ভাসতেই পুরীর সমুদ্রের কাছে গিয়ে পৌঁছেছিল।
এটা নীল মাধবের পদচিহ্ন। এই যে আমরা মহানদী দেখলাম, এই মহানদীতে কিন্তু সবাই স্নান করে তবেই বাবা শিবের মাথায় জল ঢালতে যায়, কারণ তারা মনে করে এই নদীতে স্নান করে তবেই শুদ্ধ হয়ে তবেই বাবার মাথায় জল ঢালতে যাওয়া যায়। নীলমাধবকে দর্শন করতে গেলে মন্দিরের যে সিঁড়ি আছে সেগুলো ভীষণ খাড়াই সিঁড়ি, আর পাথর কেটে কেটে যে সিঁড়িগুলো হয়েছে সেগুলো বোঝাই যাচ্ছে।
এই তো পিছন। যাচ্ছি যাচ্ছি।
ভিডিও বানাচ্ছে না ছবি?
হুম।
ছবি তুলছে না ভিডিও?